নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ফটোশপে রুলার, গ্রিড, গাইড এবং স্ন্যাপ টুল নিয়ে আলোচনা করব। এই টুলগুলো আপনার ডিজাইন এবং লেআউটকে আরও অনেক পারফেক্ট তৈরি করবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, মূলত এটি ছবির পরিমাপের জন্য ব্যবহার করা হয়। আমাদের সামনে ব্ল্যাঙ্ক ইমেজ রয়েছে, এই ইমেজটিতে কোনো রুলার নেই। আমি কিন্তু বুঝতে পারছি না এই ইমেজটির সাইজ কি। এটি বোঝার জন্য আমাকে ভিউ মেনুতে গিয়ে রুলার বলে অপশনটি বা সিটিআরএল প্লাস আর এই বাটন আমাকে প্রেস করতে হবে। আমি রুলার্সটি অন করলাম। এই রুলার্সটি অন করার পর এখানে আমি ইমেজটির উপরে ছাব্বিশ এবং এখানে চোদ্দ দশমিক সামথিং বা পনেরোর মতো আমি দুটি পরিমাপ দেখতে পাচ্ছি। এটা ঠিক কি সেটি জানার জন্য আমাদের এখানে ডবল ক্লিক করতে হবে। এই রুলারে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি রুলারের ইউনিট হলো ইঞ্চিসে আছে, অর্থাৎ এটি হলো ছাব্বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি একটি ইমেজ। আমার কাছে একটি কাগজ আছে যার সাইজ ছাব্বিশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এর মধ্যে আমাকে একটি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চির ছবি প্রিন্ট করতে হবে, একটি বা একাধিক ছবি প্রিন্ট করতে হতে পারে। তার জন্য আমি কি করব? তার জন্য আমি আমাদের দ্বিতীয় যে টপিক সেটি হলো গাইড নেব। গাইড নেওয়ার জন্য আমাকে এই রুলার থেকে ক্লিক করে আমি একটি লাইন টানবো। একই রকমভাবে আমি লেফট সাইড থেকেও একটি লাইন টানলাম। তো এখানে আমি একটা মাপ পাচ্ছি, চওড়া দিকের গাইডটি একের উপর সেট করলাম। একই রকমভাবে লম্বা দিকের গাইডটিও ভার্টিক্যাল গাইডটিও আমি একে সেট করলাম। এরপরে আমি আবার একটি গাইড নিলাম, এখানে সেটি তিনে সেট করলাম। এখানে আরেকটি গাইড নিলাম, সেটিও তিনে সেট করলাম। অর্থাৎ এই মাঝের যে অংশ এটি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, আমি একটা মাপ পেয়ে গেছি। তো এই হলো গাইড। এরপরে আমরা যদি কোনো লেয়ার অ্যাড করি, সেটি যদি আমাদের কোনো নির্দিষ্ট জায়গায় ক্লিক করে রাখতে হয় বা আমাদের সাজাতে হয়, সেটাও আমরা এই গাইডের সাহায্যে করতে পারবো। এখানে আমি এই টেক্সটটি জাস্ট এখানে রাখলাম, আবার একটি অন্য টেক্সট নিলাম। যদি আমাকে টেক্সটটিকে এরই সোজা রাখতে হয় বা এর সমান লাইনে রাখতে হয়, সেক্ষেত্রে আমরা গাইডের হেল্প নিয়ে আমরা কাজটি করতে পারি। এই ছিল আমাদের গাইড। গাইডের থেকে আরেকটা আপগ্রেডেড জিনিস হলো গ্রিড। গ্রিড কি জিনিস সেটি দেখার জন্য আমরা ভিউ মেনুতে ক্লিক করার পরে আমরা শো গ্রিড অপশনটিতে ক্লিক করব। এখানে গ্রিড অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে একটা জালের মতো ছবি চলে এলো। মনে রাখতে হবে এই গ্রিড বা গাইড কোনোটিই কিন্তু আসল ছবিতে প্রিন্ট হয় না। তো এই গ্রিডের সাহায্যে একই রকম ভাবে আমরা ছবির মেজারমেন্ট বা লেআউট করতে আমাদের সাহায্য করবে। এর পরের যে টপিকটি রয়েছে সেটি হলো স্ন্যাপ। স্ন্যাপ জিনিসটা কি সেটা দেখার আগে আমরা এই গ্রিডটি অফ করে দেব। স্ন্যাপ হলো কোনো ছবি বা কোনো অবজেক্ট বা কোনো শেপকে আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাই, এই গাইডের গায়ে লাগাতে চাইছি, কিন্তু আমি বুঝতে পারছি না ওটা ঠিক করে এই গাইড বরাবর হচ্ছে কিনা। এর জন্য আমরা ভিউ মেনুতে গিয়ে স্ন্যাপ অপশানটি অন করে দেবো। এতে সুবিধা কি হবে, এই টেক্সটটি যেন অটোমেটিকলি ওই লাইনের সাইডে এসে চিটিয়ে যাবে। এটা যখন আপনারা করবেন নিজেরাও বুঝতে পারবেন যে স্ন্যাপ যদি অন করা থাকে আমাদের খুব সুবিধা হয়। আমি এই টেক্সটটিকে ধরে নিয়ে গেলাম এবং যখনই আমি এই গাইডের কাছে নিয়ে যাচ্ছি একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে যেন মনে হচ্ছে আটকে যাচ্ছে। এটা আমাদের খুব কাজে লাগে। এই গেল গ্রিড, গাইড, রুলার এবং স্ন্যাপ। এরপরে আমরা লেয়ারের আরও কিছু প্রপার্টিজ নিয়ে কাজ করব। এখানে দুটি টেক্সট লেয়ার রয়েছে, এছাড়া আমরা আরও কয়েকটি লেয়ার বানিয়ে নেব। এখানে রেক্ট্যাঙ্গেল টুলে গিয়ে আমি একটি রেক্ট্যাঙ্গেল এরিয়া নেব। রেক্ট্যাঙ্গেল এরিয়াটি নিয়েছি। এখানে আমি কাস্টম শেপে রাইট ক্লিক করার পর কাস্টম শেপ টুল, এখান থেকে গিয়ে আমি একটি শেপ নিলাম। নেওয়ার পরে তো আমি এই রেক্ট্যাঙ্গেল শেপটিকে পিছনে কি করে পাঠাবো, এর জন্য আমাকে এই শেপটি বা লেয়ারটি সিলেক্ট করতে হবে এবং লেয়ার অপশানে গিয়ে অ্যারেঞ্জ এবং সেন্ড টু ব্যাক করলেই এই লেয়ারটি পিছনে চলে যাবে। এই ছিল আজকের পর্ব। পরের ভিডিওতে আবার দেখা যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন আর কি কি শিখতে চান।